তিনি তার কবিতায় বলতেন, ওরে নবীন ওরে কাঁচা, আমাকে তোরা তরমুজের জুস দিয়ে বাঁচা। আর আমার প্রতিপক্ষদের বেহাল অবস্থা দেখে তিনি কেঁদে দিয়ে বলতেন, ওরে সবুজ ওরে অবুজ, তোদের দরকার একটা করে তরমুজ। তরমুজের বৈজ্ঞানিক নাম সিট্রুলাস ভালগারিস। থাকবে না আর কোনো পেটের বিষ। তরমুজে থাকে 92% জল, যা শরীরকে ঠান্ডা রাখে এবং পানি শূন্যতা রোধ করে। প্রচুর খেতে চান কিন্তু পেটের ভুঁড়ি এক ফোঁটা বাড়াতে চান না, এই নিন তরমুজের জুস। এতে ক্যালোরি কম, খেলে পেট ভরে কিন্তু ওজন বাড়ে না। আম, জাম, লিচু, কাঁঠাল, বাঙ্গি যখন কাঁদে, তরমুজ তখন সেলফিতে খিলখিল করে হাসে। যখন তরমুজ কাটেন, প্রতিটি টুকরা ইনস্টাগ্রামে স্টার। তরমুজের ছবি দেখে সবাই বলে, wow, what a refreshing shot. গরমে ঠান্ডা লাগে না? তাহলে তরমুজের সেলফি কোথায়? আমার তরমুজের সামনে সব ফলেরই তো কপালে হাত। আম তো বোমা, লিচু পিচ্ছি, কাঁঠাল বোম্বার, জাম ইচ্ছাধারী, বাঙ্গি দুর্গন্ধের ছড়াছড়ি। কিন্তু আমি তরমুজ, গরমের রাজা, ঠান্ডার বাদশা। তাই তো পাপা কি পারি বলে, তরমুজ ছাড়া আমার চলেই না। প্রথমেই বলা যায় আম ভাইকে নিয়ে, কাঁচা খেলে মুখে আঠা, পাকা খেতে 12 বস্তা। দাঁতের ফাঁকে আমের জ্বর লেগে থাকে, কি একটা বিচ্ছিরি অবস্থা, তার উপরে দুর্গন্ধে ভরা। ফলের রাজা তো নয়, যেন দুর্গন্ধের রাজা। কাঁঠালকে আর কি বলবো, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। বিশাল দেহের অধিকারী, কিন্তু কোনো কাজেই আসে না। কাঁচা থাকলে কাঁঠাল নাকি তরকারি, আর পেকে গেলে নাকি ফল। এ তো ফল নয়, যেন গিরগিটির ছল। অন্যদিকে তরমুজ হলো দেশপ্রেমিক, উপরে সবুজ ভিতরে লাল, বাংলাদেশকে যেন সকলের সামনে রিপ্রেজেন্ট করছে এই তরমুজ। আপনি যখন বাংলাদেশে ক্রিকেট খেলা দেখতে বসবেন, তখন যে কোনো মুহূর্তে আপনার মাথা হয়ে যেতে পারে আগুনের মতো গরম। তখন তরমুজ এসে মিষ্টি গলায় আপনাকে বলবে, আহা উত্তেজিত হবেন না, আমাকে খান আর ঠান্ডা হয়ে যান। এতে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, তরমুজের মতো সেলিব্রিটি ফলের পাশে বাঙ্গির মতো ছাপড়ি ফলকে কোনো মতেই মানায় না। তরমুজ সুঘ্রাণে ভরা সুমিষ্ট ফল, দেখতে ভারী সুন্দর, কিন্তু বাঙ্গি নাম শুনলেই মুখে রুচি চলে যায়। দুর্গন্ধে ভরা, স্বাদে অখাদ্য। আপনি যদি কাউকে অপছন্দ করেন আর সে যদি আপনার বাসায় বেড়াতে আসে, তাহলে আপনি তাকে বাঙ্গি খেতে দিন, সে দ্বিতীয়বার আর আপনার বাসায় ফিরে আসবে না। মাননীয় মডারেটর, জাম আবার কোনো ফল নাকি? ইচ্ছাধারী নাগিনের মতো যদি আপনি আপনার জিহ্বার রং নীল করতে চান, তাহলে আপনি জাম খেতে পারেন। আর লিচুর কথা বললেই মনে পড়ে যায় বাংলা গানের একটি লাইন, লিচু আগাতেও পোকা, গোড়াতেও পোকা, সেই লিচু খাইয়া সবার মনে প্রাণে ব্যথা। লিচু গ্রীষ্মের শেষে আসে, আবার দুদিন থেকেই চলে যায়, কিন্তু তরমুজ গ্রীষ্মের দেবতা, সারা মৌসুম জুড়ে রাজত্ব করে। মাননীয় মডারেটর, তরমুজ হলো গরিবের সাথী। আপনার বাসায় ফ্রিজ নেই, কোনো সমস্যা নেই, একটি তরমুজ থাকলেই এয়ার কন্ডিশনের কাজ হয়ে যাবে। আপনি যদি কাউকে ভালোবেসে তরমুজের জুস খেতে দেন, সে গানের সুরে বলবে, খায়রুল্লো তোর তরমুজের কি টেস্ট, খায়ে যে আমার মনটা পাগল করে দেশ, খায়রুল্লো। তরমুজ হলো ভালোবাসার মূর্ত প্রতীক। তাই তো প্রিয়জনকে বলা উচিত, আমি তোমাকে তরমুজের মতো ভালোবাসি। আর গানের সুরে বলা উচিত, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই মিষ্টতা আমার তরমুজে। এইভাবে প্রস্তাব জানালে শুধু মেয়ে নয়, মেয়ের বাপসহ রাজি হয়ে যাবে। তাই তো শেষে এটাই বলতে চাই, ফলের রাজ্যে অনেক ফল, তরমুজ কিন্তু একটা রে। ধন্যবাদ সবাইকে।
রসালো তরমুজ কিন্তু বুঝিয়ে দিল সে আসলেই রসালো।
কি দর্শক শুনছেন তো? তালি কই? আজকের বিচারক কিন্তু আপনারাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের
জাম মহোদয় ওরফে আলবাদুল জারিফ।
পল্লীকবি জসীমউদ্দিন বলেছিলেন, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ, আজকের এই বিতর্কে বাকি ফলদের থেকে ফেটে যাচ্ছে আমার বুক। এই ফলগুলো এতটাই বাজে যে কেউ এগুলো একটু বেশি খেলেই নানা রোগে ফেসে যায়। কিন্তু আমি জাম কালো বলে সবাই ফিরিয়ে নিচ্ছে মুখ, আমি এসেছি প্রমাণ করতে জামেই আপনি ফিরে পাবেন প্রকৃত সুখ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এই জাম ফল হলো কালো, মিষ্টি, নরম ও গণতান্ত্রিক ফল। এই জাম ফল ইউনিটি সিস্টেম কথাটিকে মানুষের থেকেও বেশি কঠোরভাবে নিয়েছে। এই জামফল আপনার মুখ করবে রঙিন এবং পশ্চাৎদেশ থেকে নির্গত বায়ু করবে গন্ধহীন। মাননীয় সভাপতি, আমার মনে হয় যারা আজকে জামের বিরুদ্ধে কথা বলতে এসেছে তারাই আমাদের শ্রেণীকক্ষগুলোতে পশ্চাৎদেশ থেকে গন্ধযুক্ত বায়ু ত্যাগ করে শ্রেণীকক্ষগুলোকে বসবাসের অযোগ্য করে দেয়। মাননীয় মডারেটর, কষ্ট কাকে বলে? অন্যান্য ফল খেয়ে যখন আপনার পশ্চাৎদেশ আপনাকে বাথরুমের দিক দেখিয়ে দিবে এবং বাথরুমে গিয়ে আপনার পশ্চাৎদেশ থেকে কলাকৃতির জিনিস বের না হয়ে তা আটকে থাকবে, তখনই আপনি কষ্টের সঙ্গে হারে হারে টের পাবেন। এই কোষ্ঠকাঠিন্য থেকে আপনাকে বাঁচাবে জাম। জাম খেলে কোনো পাইপে তেল মেখে দিয়ে তার ভিতর দিয়ে কোনো কিছু ছেড়ে দিলে যেমন সুই করে চলে যায়, তেমনি আপনার পশ্চাৎদেশ থেকে নির্গত কলাও সুই করে কমোটে পড়ে যাবে।
মাননীয় মডারেটর, ইদানিং বাংলাদেশের একটি খুবই পরিচিত সমস্যা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এর জন্য কি উৎপাদন ক্ষমতা কিংবা সরকার দায়ী? না মাননীয় মডারেটর, না। যে দেশের প্রধান ফল কাঁঠাল ও ফলের রাজা আম, সে দেশে তো এইসব সমস্যা হবেই। মাননীয় মডারেটর, কাঁঠাল খেতে গেলে আপনি বাটি মগ না নিলেও চলবে, তবে আপনাকে তেল সাথে নিতেই হবে, কেননা কাঁঠালের আঠা আপনার প্রেমে পড়ে কখন আপনার সাথে লেগে যাবে তা আপনি বলতে পারবেন না। এই আঠা আপনার সাথে এমনভাবে লেগে যাবে, প্রেমিক প্রেমিকা হয়তো বা একসাথে এভাবে লেগে থাকে না। মাননীয় মডারেটর, ল্যাংড়া আমের মতো আমের কেজি নাকি 130 টাকা। আমার প্রশ্ন হলো, ভালো সুস্থ সবল আমের দামটা কত? মাননীয় মডারেটর, আজকে যদি ফলের রাজ্যের শ্রেষ্ঠত্বের বিচার না করে আপনি বিচির রাজ্যের শ্রেষ্ঠত্বের বিচার করতেন, তবে প্রথম পুরস্কার পেত কাঁঠাল, দ্বিতীয় পুরস্কার পেত তরমুজ ও তৃতীয় পুরস্কার পেত লিচু। ও, তরমুজের কথা শুনে মনে পড়লো, আপনি যদি ডায়াবেটিসের রোগী হন তবে তরমুজ বেশি খেলে আপনাকে সারাদিন শুধু দৌড়াতেই হবে, কেননা এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, আর অর্থাৎ এটি আপনাকে দৌড়ের উপরই রাখবে। মাননীয় মডারেটর, লিচুকে তো বাদ দিয়ে দিয়েছিলাম। এর নাম লিচু হলেও আসলে তার নাম বিচি ফল। এই বিচি খেয়ে আরে মধু হই হই, আরে কি খাওয়াইলা, এই বিচির স্বাদ তো নর্দমার থেকেও ধোলা। আপনি যখন এই কথাটি আপনার বিবিকে বলবেন, তখন আপনার বিবি যদি আপনাকে একটা জাম এনে দেয়, এরপরে জাম খেয়ে আপনি বলবেন ভাল লাগছে ভাই, ভাল লাগছে, জাম ফলটা খুব ভাল লাগছে। দুনিয়ার সব ফল খেয়ে আপনি বলতে পারবেন জাম কি খাচ্ছেন, তবে বিচি ফল খেয়ে আপনি বলতে পারবেন না বিচি ফল খাচ্ছেন না কোনো কিছু অন্য কিছু খাচ্ছেন। মাননীয় মডারেটর, লিচুর ভিতরটা এমন বিচি হয়ে যাওয়ার আবার কারণ রয়েছে। এই বিচি ফল, সরি লিচু ফল আপনি খেলে আপনার এই বিচি ফল, প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপু রাজি হয়, এই কথায় কঠোর বিশ্বাসী। সে তার সিনিয়র আপু কাঁঠালকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু কাঁঠাল তাকে তোয়াক্কা না করায় তার ভিতরটা কঠোর হতে হতে শক্ত বিচিতে পরিণত হয়েছে। মাননীয় মডারেটর, আমি জাম কালো হতে পারি, তবে আপনার পিছনে হাজার হাজার নারীকেও দৌড়াতে পারি, কেননা জাম তাপকে উজ্জ্বল ও মসৃণ করে। জামের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত হবে সূর্যের আলোর মতো উজ্জ্বল ও 308 বাতির মতো আলো দিবে। কথায় আছে, পাগলের সুখ মনে মনে, বাঙ্গির অবস্থা একই। এই মানুষ ঝগড়া বিবাদের সময় যখন বলে তুই আমার বাঙ্গি ফাটাইস, এ দ্বারা তাকে কিছু না করতে পারার অক্ষমতাকে বোঝায়। কিন্তু বাঙ্গি অবুঝ অজ্ঞানী পাগল ফল তা নিজের সুনাম হিসেবে ধরেছে। আরে অবুঝ একটু বুঝ, ওরা তো সুনাম করছে না, ওরা তো তোকে নিয়ে দুর্নাম করছে। মাননীয় মডারেটর, আপনি বাঙ্গি খেলে কাউকে বাঙ্গি ফেটানোর কথা বলতে পারেন কি না পারেন, তবে আপনার পেট ঠিকই ফেটে যাবে। সুতরাং অন্য সকল ফলকে ত্যাগ করে জামে আসুন, কেননা জামে আপনি ফিরে পাবেন প্রকৃত সুখ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
জাম দেখতে কালো হলেও জাম কিন্তু কোনো অংশে কম যায় না, তাই তো?
এবারে আমাদের মঞ্চে বাঙ্গি ফাটাতে আসছে ফারজানা আফরিন লিমা।
সাউন্ডটা যাতে ঠিক থাকে দুই পাশে। হ্যালো, এতদিন ভাবছি কবে বাঙির দেখা পাই, ছিল চল 0% বেকার জীবনটাই, ছিল না ঝিকঝাকা ঝাক স্যুট বুটাটাই, বাঙ্গি চাষে এখন আমি হয়েছি hi fi. My love বাঙ্গি is my love, দিওয়ানা বাঙ্গির প্রেমে পেয়েছি গোলাপ, it's 100% love love love. হ্যাঁ, বাঙ্গি চাষ করে আপনি হতে পারেন মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার কিংবা দ্বিতীয় আম্বানি। গ্রীষ্মকালীন ফুডি হলো বাঙ্গি। বাঙ্গিতে থাকা পানি, প্রাকৃতিক চিনি এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান শরীরের শক্তি যোগায়। কথা কম কাজ বেশি, এরই নাম বাঙ্গি। এ কি, এ তো দেখছি ফলের রাজ্য নয়, হাসপাতাল ভর্তি ডায়াবেটিস আর কোষ্ঠকাঠিন্য রোগী। ছেঁকা খায় হন যদি বাঘা, কিন্তু এই বাঙ্গি হলো গ্রামের সরল মেয়ে, আপনাকে করবে না কখনো হতাশা। কন্যার জন্য সরকারি চাকরিজীবী ছেলে খুঁজতে গিয়ে পিতার মাথায় হাত। এজন্য সরকারি চাকরিজীবী ছেলে নয়, স্বয়ং গোপাল ভাঁড়। হয় পেটের ভুঁড়ি ঢাকের মতো বড়, নতুবা দেখতে কালো, কিংবা মাথায় টাক, কিংবা ব্রয়লার মুরগি। কি একটা বিশ্রী অবস্থা তা না? কিন্তু এই সব সমস্যার সমাধান দিতে পারবে এবং বাঙ্গির রিয়েল ফিলিং জল। আর যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন এবং তাকে যদি বলা হতো আপনার ঝাঁকড়া চুলের পেছনের রহস্য কি, তিনি নির্দ্বিধায় বলতেন, আরে এ তো বাঙ্গির কারসাজি। আপনি দেখতে কালো, আহা বিয়ে হচ্ছে না, বয়সের ছাপ বেড়েছে, এর জন্য প্রসাধনী নয়, প্রয়োজন বাঙ্গি। বাঙ্গি আপনার ত্বককে করবে উজ্জ্বল, ফর্সা ও মসৃণ। আপনি যদি সকালে এক গ্লাস বাঙ্গির শরবত খেয়ে বের হন, তাহলে দেখবেন আপনার রূপ এমনি বেয়ে বের করবে। এ কারণে আপনার কোনো ফেয়ার লাভলির প্রয়োজন হবে না। আম, জাম, কাঁঠাল, লিচু সবাই অনৈতিক কর্মে লিপ্ত, এমনকি কাঁঠালও। কারণ অপহরণের অপর নামে কাঁঠাল। আপনি কাঁঠালের আঠার হাত থেকে বাঁচতে চাইবেন, কিন্তু এই আঠে এত ছেঁচড়া যে আপনাকে ঠিকই অপহরণ করবে। কাঁঠালকে দেখে একটা বাংলা গানের লাইন মনে পড়ছে, পড়ে না চোখের পলক, কাঁঠালের কি রূপের ঝলক, দোহাই লাগে কাঁঠালটাকে একটু দূরে রাখো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। এবার আসি জামের কাছে। ভাই, এ তো পুরাই কাওয়া।
আপনি জাম খেলেন নাকি ছাগলের পটি খেলেন খাওয়ার পরে বুঝতে পারবেন, কারণ এটা একে অপরের একদম পরিপূরক। জাম মানে জ্যাম, জ্যাম মানে ঝামেলা, ঝামেলা মানে সংসার, সংসার মানে স্ত্রী, স্ত্রী মানে ঝাঁটার বাড়ি, অতএব জাম ইকুয়াল ঝাঁটার বাড়ি। অন্যদিকে লিচু, লিচু বলে সে নাকি গরমে দেয় চমক, কিন্তু ভাই দুই দিনে নষ্ট, তুমি পরে খাও তো ধমক। আমরা সবাই জানি লিচুর একটা জাতি আছে, চায়না থ্রি লিচু, মেড ইন চায়না, বেশি দিন চায়না। চায়না থ্রি লিচু পেটে সয় না, বাথরুমে যাও উইথ বদনা। লিচুর অবস্থা দেখে কাজী নজরুল ইসলাম তখন নতুন করে লিখতেন, ফুটিতেছে বোমা হইব বিস্ফোরণ, আছে কার হিম্মত আমাকে দাও এক গ্লাস বাঙ্গির শরবত। অন্যদিকে বাঙ্গির রস কোষ্ঠকাঠিন্য দূর করে, গর্ভবতী মায়েদের জন্য উপকারী, এমনকি দৃষ্টিশক্তি বাড়ায়। ও দৃষ্টিশক্তির কথা থেকে মনে পড়লো, এ তো দেখছি চার চোখ আম, এ বাংলাদেশে কবে আমদানি হলো? I am তো অবাক, এ তো পুরাই গিরগিটি, সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়, গাছে এক, বাজারে এক, খাইতে আর এক, এ তো পুরাই কেলেঙ্কারি, এ ফল নাকি? অন্যদিকে দেখেন, এই যে তরমুজ, এটা কোনো ফল নাকি? পুরাই সবজি। সবজি পচে গেলে গরু ছাগল খায়, আর এই তরমুজ পচে গেলে কুকুরও খায় না। এছাড়াও আর কুকুরে আমরা জানি নির্দিষ্ট কোনো বাথরুম নেই, আর এটাই হলো গ্রীষ্মকালে যেখানে সেখানে তরমুজ পাওয়ার আসল রহস্য। তরমুজ এ তো পুরাই ছলনা, মানে কি আমি কোনোদিন লটারি কাটিনি, কিন্তু তরমুজ কেটেছি। তো এই লাল রঙে এত ছলনা পুষে রাখে যে আপনি না কাটলে বিশ্বাসই করবেন না। তরমুজ কাটার আগে দেখবেন চোখের জল, নাকের জল, মুখের জল এক করে একদম আপনাকে বলবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর ছলনা করব না। এরপর যদি বলি ভালোবাসার কথা, আরে দেখেন প্রতিবেশী ঝগড়ায় কোনো ফল আসুক কিংবা না আসুক, এই বাঙ্গি কিন্তু আসবে। কোথায় কোথায় বলবে তুই আমার বাঙ্গি ফাটাস, অর্থাৎ বাঙ্গির রস খেয়ে সে যেন তার মাথা ঠান্ডা করে তার সাথে ঝগড়া করতে আসে। আহা কি ভালোবাসা, কি মধুময় প্রেম। বন্ধু মহলেও দেখুন বাঙ্গির মহামারী। আপনি কারো মনে চিরকাল বসবাস করতে চান, তাকে বাঙ্গির শরবত খাওয়ান, আপনাকে পাওয়ার জন্য তার মন 5G নেটওয়ার্কের চেয়েও বেশি চলবে। তাই তো এটাই বলতে চাই, শোনেন সবাই, তোমরা যতই যুক্তি দেখাও স্টেজে, লাটাই তো বাঙ্গির হাতে। ধন্যবাদ সবাইকে।
এরই মধ্যে আমাদের এই রম্য বিতর্ক শেষ হলো। আমরা সাথে সাথে।